হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। আজকের দিনটি অনেক স্পেশাল। আজ আমি বাসায় যাব, কিন্তু বাসায় যাওয়ার আগে একটা রবিবারের স্বাদ নিতেই হবে। তেবাড়িয়া হাটের ডলার মামার কালা ভুনা। উফ, নাম বলতেই যেন মুখে পানি চলে আসে। মেস থেকে বের হয়ে রাস্তা দিয়ে হাঁটছি, হাতে ক্যামেরা আর মনে একটাই চিন্তা, আজকের দুপুরটা হবে স্পেশাল। রাস্তা দিয়ে হেঁটেই চলে এলাম কলেজের সামনে। এই জায়গাটা যত দেখি ততই ভালো লাগে। গাড়ির জন্য অপেক্ষা করছি, কিন্তু আজ যেন সবাই তাড়া নিয়ে চলছে, তাই সময়টাকে কাজে লাগালাম। কলেজের আরও কিছু সুন্দর মুহূর্ত ক্যামেরায় বন্দি করলাম। অবশেষে একটি অটো পেলাম, গন্তব্য তেবাড়িয়া হাট। রাস্তার দুই পাশে ছুটে চলা দৃশ্যগুলো যেন যাত্রাকে আরও আনন্দময় করে তুলছিল। অটোটি চলছিল, আমিও ফাঁকা অটোটি পেয়ে রাস্তার বেশ কিছু ভিডিও করে নিলাম। হাটে ঢুকতেই দেখি এক ভিন্ন জগৎ। কেউ বাজার নিয়ে বাড়ি ফিরছে, কেউ দরদাম করছে, আর চারপাশে এক প্রাণবন্ত কোলাহল। 200 বছরের পুরনো ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট। হাটটির ভিতরে এত সুন্দর গ্রামীণ পরিবেশ, যা আমাকে অনেক মুগ্ধ করেছে। সত্যিই অসাধারণ। এই দুপুরেও অনেক মানুষের সমাগম। কেউ বাজার করে বাসায় ফিরছে, কেউ বাজার করার জন্য কেবল হাটে আসছে। এদিক ওদিক ঘুরে অবশেষে পৌঁছালাম গন্তব্যে, ডলার মামার কালাভুনার দোকানে। ঢুকতেই মামা আর সবাই ডাকাডাকি করছে, যেন অনেক দিনের চিরচেনা।
60 টাকা ডলার মামার নামে ওখানে 60-এ যাচ্ছে। ওখানে গোশ না মামা, গোশ না মামা, ওখানে
মামার দোকানে এত এত লোক দেখে আমি তো পুরোই অবাক। গরম ভাত আর কালাভুনার গাঢ় মশলার গন্ধ, প্রথম কামড়েই বুঝলাম রবিবারটা আজ সার্থক। সত্যিই মামার কালাভুনাটি অনেক সুস্বাদু। আমাকে প্রথমত দিয়েছিল 6 পিস মাংস অ্যান্ড লাস্টে ঝোলের সাথে দিয়েছে এক। আমার খাওয়া শেষ করেই মামার দোকানের কিছু ভিডিও নিয়ে নিলাম। মামার দোকানে অনেক মানুষের ভিড়। এই সুস্বাদু কালাভুনাটি খেতে অনেকেই ছুটে আসে অনেক দূর থেকে।
দিনের আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে, কিন্তু আজকের স্মৃতি রয়ে যাবে অনেক দিন। পরের রবিবার হয়তো আবারও দেখা হবে তেবাড়িয়ার কালো জাদুর সাথে। হাট থেকে সোজা চলে এলাম নাটোর রেল স্টেশনে। এখান থেকেই আমি আমার বাড়ি যাওয়ার যাত্রা শুরু করব। ভিডিওটি এই পর্যন্তই শেষ। আবার কোনো একদিন দেখা হবে ইনশাল্লাহ।